আসসালামু আলাইকুম এভরিওয়ান, orenmart ডট কম থেকে আমি হৃদয় আছি আপনাদের সাথে। আপনাদের যাদের গাড়ি রয়েছে এবং নতুন গাড়ি কিনবেন ভাবতেছেন এবং গাড়ি কিনেও ফেলেছেন, তাদের জন্য হতে পারে এই ডিভাইসটি বেস্ট একটি ডিভাইস। স্মার্ট যুগে এই স্মার্ট ডিভাইসটা যদি আপনার কাছে না থাকে তাহলে হয়তো আপনি বিভিন্ন জায়গায় আটকে যেতে পারেন। কেন বললাম এই কথাটা? এটা হলো two in one jump starter এবং ইন টায়ার ইনফ্লেটর। সো এই ডিভাইসটা দিয়ে একসাথে আপনি গাড়িটার ব্যাটারি ডাউন হয়ে গেলে গাড়িটাকে স্টার্ট দিতে পারবেন, পাশাপাশি টায়ারটাকে হাওয়া দিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা কোথাও বের হওয়ার প্রয়োজন পড়লো, আমরা গাড়িটাকে স্টার্ট দিলাম, একদিন বন্ধ ছিল গাড়িটা, তখন হয়তো স্টার্ট নিচ্ছে না, ম্যাক্সিমাম টাইমে এরকম হয় স্টার্ট নেয় না। তখন ইনস্ট্যান্ট গাড়িটাকে স্টার্ট দেওয়ার জন্য এই জাম্প স্টার্টারটা অবশ্যই আপনাদের দরকার। এবং গাড়িতে যদি হাওয়া না থাকে সেই হাওয়াটাও রিকভার করার জন্য ইনফ্লেটরটা প্রয়োজন পড়ে ম্যাক্সিমাম টাইমে, অথবা দুর্গম কোনো জায়গায় দেখা যায় যে এই প্রবলেমে যখন পড়েন তখন আরো বেশি কাজে দেয়। সো একটি ইমার্জেন্সি সেফটি ডিভাইস যদি আপনার হাতে থাকে, আপনার কাছে থাকে, তাহলে আপনার গাড়িটাকেও বেঁচে গেল, আপনিও বিপদ থেকে বেঁচে গেলেন। সো স্মার্ট ডিসিশন নেওয়ার এখনই সুযোগ। আচ্ছা যাই হোক, আমরা চলুন প্রোডাক্টটাকে আনবক্স করি। সো এইটা হলো আমার হাতের বক্সটা। এটার মডেলটা হলো T eight Pro two in one tire inflator and jump starter. এটা স্টিলমেট ব্র্যান্ডের, এটা স্টিলমেট ব্র্যান্ডের। এবং এখানে দেখেন দুটার ভার্সনই দেওয়া আছে, Jump Starter এবং টায়ার ইনফ্লেটর। পিছনে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, আট হাজার আটশো এমএএইচ ব্যাটারি রয়েছে এটার মধ্যে এবং বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে এবং type C charger supported. So এই তো ছোটখাটো ইনফরমেশন দেওয়া আছে বক্সের। বক্সের বিল্ড কোয়ালিটিও খুব ভালো, যাতে বক্সটা সেফ থাকে। ওয়াও, বক্সের ভিতরে দেখতে পাচ্ছি আরেকটি বক্স। সো আপনারা এটা আনবক্স করে, এটা কিন্তু আপনার ডিভাইসটাকে রাখার জন্য হার্ড বোর্ড দিয়ে তৈরি। বক্সটা আপনারা সবসময় ক্যারি করতে পারবেন সাথে, এবং একটা হ্যাঙ্গিংও দেওয়া আছে, হ্যাং করে রাখতে পারবেন। সো বক্সের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি প্রথমে একটা টায়ার ইনফ্লেটর কেবল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কেবল এখানে। সো এটা দিয়ে খুব সহজে আপনারা হাওয়া দিতে পারবেন গাড়ির চাকায়, এবং একটা ইউএসবি টাইপ সি পোর্ট, এটা চার্জিং এর জন্য। আপনার কাছে থাকা যে কোনো মোবাইল চার্জার দিয়ে, টাইপ সি চার্জার দিয়ে এটা চার্জ করতে পারবেন। এবং বেশ কিছু অ্যাক্সেসরিজ, যেমন আমরা অনেক সময় ফুটবল হাওয়া দিতে চাই কোথাও ঘুরতে গেলে, অথবা সাইকেলে যদি হাওয়া দিতে চান বা বাইকে হাওয়া দিতে চান, সো সেগুলো রয়েছে এখানে।
এবং একটা রয়েছে স্মার্ট কেবল। এই কেবলটাকে স্মার্ট বলার কারণ কি, দেখেন এখানে এটার সাথে একটা ডিভাইস অ্যাড করা আছে, যার ফলে এটা যদি আপনার গাড়ির ব্যাটারিতে প্লাস এবং মাইনাস যদি সঠিকভাবে না লাগান, সেখানে ও কিন্তু এটা বুঝতে পারবে এবং সেখানে আপনার রেড সিগন্যাল দিবে। আর যদি আপনার সঠিকটা লাগান তাহলে আপনার গ্রিন সিগন্যাল দিবে। সো সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা নাই। এটা হলো আমাদের মূল ডিভাইসটা, খুবই স্টাইলিশ একটি ডিজাইন এবং হ্যান্ডি। এটার ওজন আপনার ছয়শো গ্রামের মতো টোটাল ডিভাইসটার ওজন। সো আপনারা ক্যারি করতে কোনো প্রবলেম নাই। এখানে একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আমি যদি এটাকে অন করি, ডিসপ্লেটা অন হয়ে গেল। সো অন হওয়ার পরে আপনি এই এই সেফটি ডিভাইসটা এখানে লাগিয়ে নেবেন। এই যে কেবলটা এখানে ইনসার্ট করে নেবেন। এই যে দেখেন এখানে সিগন্যাল শুরু হয়ে গেছে। এখন যদি এটা আপনার গাড়ির সাথে অ্যাডজাস্টমেন্ট করেন তাহলে গ্রিন হয়ে যাবে, আর যদি রং অ্যাডজাস্টমেন্ট করেন তাহলে রেড হয়ে যাবে। সো আপনার গ্রিন সিগন্যাল আসলেই তখন এটা পাওয়ার নেওয়া শুরু করবে আর কি বেসিক্যালি। এবং এটা লাগিয়ে রেখে গাড়িটা স্টার্ট দিলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে। এটা হলো একটা মেইন ফিচার, এবং খুব শক্তপোক্তভাবে লেগে থাকে। আর টায়ার প্রেসার দেওয়ার জন্য যে টায়ার প্রেসার, এটা আমরা একটু এটা লেগে গেছে। সো আমি যদি এখন স্টার্ট দিই, এটা এখানে কিন্তু টায়ার প্রেসার সেট করতে পারবেন আপনি প্লাস করে, যেমন আমার টোয়েন্টি ফাইভ আছে, আপনি ধরেন আপনি থার্টি ফাইভ দিবেন, basically thirty five to thirty six হয়, ধরেন থার্টি ফাইভ আপনি দিবেন, থার্টি ফাইভ সেট করে দেন স্টার্ট দিয়ে দিবেন। স্টার্ট হয়ে গেল এটা ডিভাইসটা অনেক সব। তো এটা স্টার্ট হলে আপনার যখন হাওয়া হয়ে যাবে দেন এখানে রেটিংটা তখন শো করবে। যেহেতু আমি গাড়িতে লাগাচ্ছি না সো এর জন্য এটা দেখাচ্ছে না, সো এটা আপনারা ইজিলি সেট করতে পারবেন। আর এখানে রাতের বেলায় কাজ করার জন্য একটা লাইটও রয়েছে, এখানে প্রেস করলাম, এই যে লাইটটা জ্বলে উঠলো। সো রাতে যাতে কাজ করতে পারেন একটা লাইটও রয়েছে। এই তো এটার ফিচার এই এই আপনার ইজি টু ইউজ, কোনো টেকনিক্যাল নলেজ লাগবে না এটা ইউজ করতে, জাস্ট আপনার যেটা প্রয়োজন এটা ইনসার্ট করবেন দেন ইউজ করবেন। সো এতক্ষণ ভিডিওটি দেখলেন, সো আপনি আশা করি বুঝে গেছেন যে ডিভাইসটি কিভাবে ইউজ করতে হয়। আপনার গাড়িকে সেফ রাখার জন্য অবশ্যই আপনার গাড়িতে একটি ডিভাইস রাখেন। আর এটা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে প্রসেসটা হলো orenmart ডট কম এ ভিজিট করে অর্ডার করতে পারেন। আমি ডেসক্রিপশনে ট্রাই করবো লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য, এবং স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারটাই আপনি কল করতে পারেন।
সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি কল করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যেহেতু গাড়ি রয়েছে আপনার আপনার কাছে, সো একটি সেফটি ডিভাইসের প্রয়োজন। আমি রিকমেন্ড করবো সবার গাড়িতেই এই সেফটি ডিভাইসটি প্রয়োজন, কারণ কোথায় কোন সমস্যা আমরা জানি না। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।